স্যার, আমার যে প্রশ্নটি, সারা বাংলাদেশে আমরা যখন কুমিল্লা থেকে ঢাকা, চট্টগ্রাম এবং বিশেষ করে আমাদের কুমিল্লারও একটি বৃহৎ সমস্যা এটি, সারা দেশে আমরা দেখতে পাচ্ছি যে যানজটের একটি বিশাল একটি সমস্যার মধ্যে আমরা পড়ি। ঢাকা শহরে গেলে বা চট্টগ্রাম গেলে আমাদের কুমিল্লায় বর্তমানে এই সমস্যাটি একটি বিশাল সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমরা যখনই কোনো আমাদের গন্তব্যে যেতে যাই তখনই দশ মিনিটের জায়গায় আমাদেরকে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগতেছে স্যার। আমাদের যানজটটা কুমিল্লা যেটি হচ্ছে সেটি হচ্ছে বিশেষ করে ব্যাটারি চালিত অটোরিকশা। এই ব্যাটারি চালিত অটোরিকশা যখনই যেখানে বন্ধ করতে যাচ্ছে সেখানে কিন্তু শ্রমিকরা ব্যাপকভাবে আন্দোলন করছে। এই যে যারা শ্রমিকরা, এদের যদি যানজটের নিরসনের ক্ষেত্রে যদি এদেরকে অটোরিকশার বন্ধ করে দেওয়া হয়, তাহলে এই শ্রমিকদের পুনর্বাসনের জন্য কোনো ব্যবস্থা আছে কিনা, করা যায় কিনা, এবং যানজট নিরসনের যে বিষয়টি, এই বিষয়টি আমাদের একত্রিশ দফায় সম্পৃক্ত করা যায় কিনা, এটি আমরা মনে করি যে এটি বাংলাদেশের অনেকগুলো সমস্যার মধ্যে একটি সমস্যা। ধন্যবাদ স্যার আপনাকে।
আহ, টিপু, এ তোমার এই প্রশ্নটা আহ, উত্তর হচ্ছে বিরাট বড়, এখানে অনেকগুলো সমস্যা আছে। অটোরিকশা, হ্যাঁ, যেটা বন্ধ করে দেওয়ার কথা উল্লেখ করলে, দেখো একটা মানুষকে তো ঠাস করে তার ইনকামটা বন্ধ করে দেওয়া যায় না, তাকে তো একটা ব্যবস্থা করে দিতে হবে। তাকে তাকে হঠাৎ করে জোর জবরদস্ত করে বন্ধ করে দেওয়া এটা তো অন্যায়। তাকে অল্টারনেটিভ কিছু একটা আমাদের দিতে হবে যাতে তার ইনকাম থাকে। এটা যেরকম একদিকে আছে, আরেকদিকে বিষয় হচ্ছে যে আমরা রোডে কতটুকু রোডের নিয়ম কানুন মেনে চলছি সেটাও একটা কারণ যানজটের জন্য। আহ, তারপরে আমাদের হয়তো খুব সম্ভব বিভিন্ন প্ল্যানিং এরও সমস্যা আছে, এই বিষয়টাকেও বোধহয় নজর দেওয়ার প্রয়োজন আছে। আহ, এখানে ইংল্যান্ডে, এখানে লন্ডনে, এখানে অনেক ছোট ছোট রাস্তা আছে, বাংলাদেশের অনেক জায়গা থেকে অনেক ন্যারো ছোট ছোট রাস্তা আছে, কিন্তু দিব্যি সবাই সুন্দরভাবে যাচ্ছে, কারণ সবাই মেনটেন করছে রুলটা, লটা, ট্রাফিক রুলটা, রোড রুলস যেটা সেটা তারা মেনটেন করছে। এই সবগুলো বিষয় আছে। তবে ওভারঅল যদি যানজটের, যেহেতু বাংলাদেশের ছোট দেশ বাট অনেক জনসংখ্যা, ওভারঅল ভাবে যদি আমাদেরকে যানজটটা কমাতে হয়, একটা অন্যতম খুব সম্ভব উপায় আছে, সেটা হচ্ছে পাবলিক ট্রান্সপোর্টটাকে বেটার করা। পাবলিক ট্রান্সপোর্টটাকে বেটার করা। এই দেশের এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী সবাই কিন্তু বাসে বা ট্রেনে চড়ছে, বাসে না চড়লেও কম বেশি ট্রেনে কিন্তু চড়ছে। কাজে আমরা যদি পাবলিক ট্রান্সপোর্টটাকে ইমপ্রুভ করতে পারি, আমাদের এরকম জনবহুল দেশে পাবলিক ট্রান্সপোর্টটাকে ইমপ্রুভ করা অত্যন্ত জরুরি ব্যাপার, তাহলে অনেকাংশেই সেটি কমানো সম্ভব হবে। আর রোডের যে রুলস রেগুলেশন আছে সেটিকেও আমাদের প্রত্যেকের নিজের নিজের করে মেনে চলতে হবে। আহ, এই দেশে যেরকম হয়, রাত্রে দুইটার সময় হয়তো তুমি রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছ, কিন্তু লাল হলে তুমি থেমে যাচ্ছ। বা ঢাকা শহর সহ বাংলাদেশে অনেক শহরে হয়তো আমরা এই দৃশ্যটা দেখি না, কিন্তু এই দৃশ্যটা যেদিন থেকে আস্তে আস্তে শুরু হবে, যে কোনো পুলিশ নাই, কিছু নাই, কিন্তু লাল হলো সবাই গাড়ি নিয়ে থেমে গেল, তাহলেও এই অভ্যাসটা যখন থেকে হবে আমাদের, তারপরেও কিন্তু আমরা অনেকাংশেই সেটা আহ, নিয়ন্ত্রণ করতে সক্ষম হবো যানজটটা। এর বাইরে অনেক কিছু আছে, সেটা এক্সপার্টদের সাথে বসে আমাদেরকে কাজ করতে হবে। ধন্যবাদ।
আমি সম্মানিত।